আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো এই গরমে কিভাবে আপনারা ঘরে বসেই তৈরি করে ফেলতে পারেন কাঁচা আমের আইসক্রিম। প্রথমেই আমি তিনটি কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন আমি কাঁচা আমগুলো ছিলে নিব। কাঁচা আমগুলো আমার ছিলা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ভালো করে কাঁচা আমগুলো ধুয়ে নিব। আমগুলো ভালো করে ধুতে হবে যাতে আমের কোনো কষ না থাকে। আমগুলো এখন আমি সেদ্ধ করে নিব। আমি একটি ঢাকনা দিয়ে আমগুলো ঢেকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিয়েছি। কিছুক্ষণ পরে আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে আমগুলো স্ম্যাশ করে নিব। আমি আমের আঠিগুলো বের করে নিচ্ছি। আমার আমগুলো এখন ভালোভাবে স্ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি আমগুলো একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে নাও ব্লেন্ড করে নিতে পারেন, হাত দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন, কিন্তু আমার মতে ব্লেন্ড করে নেওয়াটা ভালো, এতে মিশ্রণটা অনেক বেশি স্মুথ হয়। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো আইস সুগার। দিয়ে দিব আধা কাপের মতো পুদিনা পাতা। এখানে পুদিনা পাতাটা দেওয়া অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব এক চা চামচ বিট লবণ। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নিব। এই মুহূর্তে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে আমটিকে ছেঁকে নিব। এখানে যদি পুদিনা পাতাটা ব্যবহার না করা হতো তাহলে ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো প্রয়োজন হতো না। এখানে আমি পুদিনা পাতাটা ব্যবহার করেছি, তাই ছাঁকনি দিয়ে আমার ছাঁকা লাগবে, কারণ আপনারা দেখতেই পারছেন পুদিনা পাতার পাতার অংশগুলো ছাঁকনিতে রয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে সবুজ ফুড কালার। এখানে ফুড কালার দেওয়াটি পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে ফুড কালার নাও ব্যবহার করতে পারেন। এখন ফুড কালারটি আমি ভালো করে মিক্স করে নিব। এই মুহূর্তে আমার ফুড কালারটি ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে।
আমি এখানে আইসক্রিমটি তৈরি করার জন্য ছোট ছোট কয়েকটি কফির কাপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আইসক্রিম মোল্ডও ইউজ করতে পারেন। আমি কফির কাপ ইউজ করেছি কারণ কফির কাপে আইসক্রিমের শেপটি সুন্দর আসবে। আমি এখন ফয়েল পেপার দিয়ে কাপের মুখটি এভাবে বন্ধ করে দিব। ঠিক একইভাবে আমি ফয়েল পেপার দিয়ে সবগুলো কাপেরই মুখ বন্ধ করে দিচ্ছি। এখন আমি ফয়েল পেপারের উপরের মুখে খুবই ছোট পরিমাণে ছিদ্র করে ওটার ভিতর কাঠি ঢুকিয়ে দিব। ঠিক একইভাবে আমি সবগুলো ফয়েল পেপারের উপরের মুখ ছোট ছোট করে ছিদ্র করে কাঠিগুলো ঢুকিয়ে দিব। এক রাতের জন্য আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমার আইসক্রিমগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কাগজের কাপটি ছিঁড়ে আইসক্রিমটি বের করে নিব। আপনারা দেখতেই পারছেন আমার আইসক্রিমটি তৈরি হয়ে গিয়েছে। আমি সবগুলো আইসক্রিম বের করে নিয়েছি। আপনারা ঘরে বসে এই গরমেই খুবই মজাদার কাঁচা আমের আইসক্রিমটি তৈরি করে নিতে পারেন। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।